আসসালামু আলাইকুম, আমি মোস্তাকীম। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করবো। সেটা হচ্ছে আমাদের এলাকার ছোট ভাইদেরকে নিয়ে পরিষ্কার করবো। আর তোমরা সবাই আসো, সবাই আসো, এদিকে আসো। এটা হচ্ছে সবাই আমার ছোট ভাই, এদেরকে নিয়ে অবশ্যই এই আপনার এই মাইলফলকটা পরিষ্কার করবো। আর অবশ্যই ভিডিও শেষ না হওয়া পর্যন্ত আপনার সাথে থাকেন। বন্ধুরা, অবশ্যই আমাদের এই যে আমাদের গ্রামের যে মাইলফলক সেটা আমরা কাজ পরিষ্কার করে দিলাম। আমার কাছে খুব ভালো লাগছে এবং আমাকে যারা সহযোগিতা করছে তারা হচ্ছে আমাদের এলাকার অনেক ছোট ভাই, একদম সর্ব সর্বনিম্ন জেনারেশন। যাই হোক, অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে যাওয়ার আগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন, আর অবশ্যই ফলো দিতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।